আব্বা তুমি তো বোঝো নাই, ওই যে ইউটিউবে ফেসবুকে টিকটকে দাও না স্বামী স্ত্রী ভিডিও করে, ওই রে কয় কাপল বলো কয়।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এ শালা যাইরু, তুই কথা কান করলি কি? আমি এই এলাকার মসজিদ কমিটির সভাপতি, তুই আমার সাল হয়ে বউ নিয়ে ভিডিও করতে চাস?
এই রোদ দিকে আমার দ্বারা কাজ করা সম্ভব? বসেছিলাম দোকানের দ্বারা গেম খেলাচ্ছিলাম, ধরে নিয়ে আসলো জোরে আব্বা যে পাতো কটা না উঠলে হবেই না। আমার দ্বারা কি সম্ভব? এ আমি একটা লেটেস্ট ফেটেস্ট ছেলে, আমার দ্বারা এ সম্ভব? আব্বা আমার দ্বারা কি এই ক্ষেত খামারি কাজ সম্ভব? আমি হলো লেটেস্ট ফেটেস্ট সওয়াল, আর আমারে নিয়ে এসে পাতো উঠতি, আমার দ্বারা কি এ সম্ভব? আমি একজন ব্লুটুথ বয়।
না না বাপু, তুমি তো নির্ঘাত বিমানের পাইলট হওয়ার কথা ছিল, কিন্তু ভুল ক্রমে তুমি আমার মতো কিষান বাসা করে সাল হইছো। এখন এগুলো করবা না কি করবা? সে কত করে মাইরে কাটিও স্কুলে তোমারে ফাটাতে পারলাম না। লেখাপড়াটা যদি ঠিকঠাক মতো করতে আজ তার ডাঙ্গায় খেত খামারে কাজ করা লাগতো না।
আব্বা পড়ালেখা না হলে কি মানুষ বড় হতে পারে না? পড়ালেখা না হলেও তো কতজন গাড়ি বাড়ি করতেছে, যারা বকলমে বোথা কলেকটি কলম ভাঙ্গে দুটিয়ে, তারাও তো কত গাড়ি কিনে ঘুরতেছে। আমার বন্ধুরা দেখাচ্ছে ইয়েতেছে, এগুলো দেখে তো আমার খারাপ লাগে।
দেহ দিনই আমার বুদ্ধিমান সওয়াল, আর ভারী খারাপ লাগে। এই সময় তো কত ঘাট ধরে স্কুলে ফাটাইছি, স্কুলে যাও নাই। আজকে স্কুলে গেলে তো ওদের ভালো অবস্থানে তুমি থাকতে বাজে না বইকে ধান উঠাও, ধান লাগাতে হবে। কিষেন বসে রয়েছে বইতে, হাত চালায় কাজ করো।
না আব্বা, আমার দ্বারা এ হবে না, পাতা উঠানো, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই আমি।
তাহলে বাবু নিজের পায়ে দাঁড়াতে চাস তো বসে রয়েছিস কে? উঠে দাঁড়া।
আহা আব্বা তুমি তো বোঝো নাই, এ দাঁড়ানো সে দাঁড়ানো না, আমি তো প্রতিষ্ঠিত হতে চাই, আমি দাঁড়ায় কিছু ভালো কিছু করতে চাই।
হ্যাঁ এই তো ঠিক আছে, বাপের ছেলের মতো কথা কইছে। কিছু তো ভালো কিছু করতে হবে, করে দেখাতে হবে মানুষকে। কর, কি করবি কর।
যাক সুযোগ একটা পাইছি, আব্বা মনে হয় নরম হইছে, এই নরমে দেই কাজ করা যায় নাকি কিছু করে। আব্বা।
হ্যাঁ কও। আর ওদিক ফিরে বীর বীরে কি করছো? সামনাসামনি কও যদি কিছু কোয়ার থাকে।
আব্বা ভয়ে কব না নির্ভয়ে কব?
না না বাবু, নির্ভয়েই কও।
আব্বা আমি তো এই ডিজিটাল যুগে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
কন্টেন্ট ক্রিয়েটর সে আবার কি খায় না মাথায় দেয়, একটু বুঝোই ভাঙ্গাই বাংলায় ভাঙ্গাই দেয় ও আমারে, বোঝো না ওগুলোকে আর আমি বুঝি।
আহা আব্বা তুমি বোঝো না, ওই যে ফেসবুক ইউটিউবে ভিডিও বানাতে হবে, ভিডিও ভিডিও।
ও ভিডিও বানাবা, তো এত ভালো কথা। আমার সাল ভিডিও বানাবে, দেশের মানুষ দেখবে, তো আমারই বিশাল ভাগ্যের ব্যাপার।
আব্বা ওই যে যে সরের জমিটা আছে না এক বিঘে, ওইটা বেচে আমার একখান R15 Honda আর একটা অ্যাকশন ক্যামেরা কিনে দিলেই হবে না আমারে।
ও জানতাম আমি, গেছে মনে হয় নেটওয়ার্কের বাইরে চলে। আজকে তো আমার মনে হয় নিস্তার নাই, তাহার কথা শুনছে না, এমনি নেটওয়ার্কের বাইরে চলে গেছে।
হলো নিব্বংশের বেটা নিব্বংশে, তুই কথাটুক করলি কি? আমার রক্ত পানি হরা টাহা দে আমি বই রাখছি, তাই বেচে তোরে আমি হুন্ডে কিনে দেবো, R15 কিনে দেবো। ক্যা আরো বেটারা ভিডিও বানায় না, ভিডিও বানাতে গেলে হুন্ডে লাগে। হ্যাঁ, ওই সময় তো সাল তো হুন্ডে মুন্ডে নাই, সে তো বিরাট বড় ভিডিও বানায়।
দেখছো তো খালি সময় সাল রে, আর কেউ সই বাদে না যারা প্রাইভেট কার নিয়ে ঘুরে, প্রাইভেট কার নিয়ে যায়। আমি তো প্রাইভেট কার চাই নাই, আমি মোটর ব্লগার হতে মোটর সাইকেল চাইছি একখান। আর মোটর ব্লগার হতে গেলে মোটর সাইকেল না হলে হয়? বইতে গেলাম, ধান লাগাতে নিয়ে গেলাম, পাট পাট লাগালে হবে?
না না বাবু, ও হুন্ডে মুন্ডে দরকার নাই, ও তো মোটর সাইকেল না মরণ সাইকেল। তুমি আমার একটা মাত্র সাল, এই অকালে পিরানটা হারায় না, যদি অন্য কোনো কিছু করা যায় তাই কও, তাই করার চিন্তা ভাবনা করো, ও বাদ দাও, চালু করে কাল বসে না থাকে পাতো উঠো।
আমি জানতাম আমার বাপ কি হুন্ডা কিনে দেয়া লোক, যার ফগা টেকতে পারে না 3 টা, সে 3.5 লাখ টাকা দিয়ে হুন্ডা কিনে দেবে না। দেই অন্য কিছু বাবা যায় নাকি, তারপরে দেখবানি। আব্বা অপশন তো আরো আছে, কব নাকি?
কি কি?
আব্বা এটা তো চালান ছাড়া ব্যবসা, ভাইবে দেখো তুমি।
তা বাপু কি ব্যবসা? যদি কোনো টাকা পয়সা লাগে ওর দ্বারা কিন্তু আমি নাই, টাকা ছাড়া যদি কিছু হয় সেটা আমার কোথায় আর একবার ভাইবে দেখা যাচ্ছে পারে।
না আব্বা এতে কোনো টাকা লাগবে না নে, খালি অল্প কিছু পুঁজি খাটালি প্রথমে, তারপরে একদম খালি ইনকাম আর ইনকাম। তুমি একটু ভাইবে দেখো মাথা দিয়ে।
তা বাপু কি এমন কাজ সে চালান ছাড়া ব্যবসা, ক একটু দেখি শুনি।
আব্বা ওই যে আমার বাল্যকালের বন্ধু কাদের, ওর সাথে কত ল্যাংটায় নদীতে গোসল করছি করছি, ও তো এখন কোটিপতি। আব্বা ওইতে এখন কাপল ব্লক করে BMW তে ছাড়া চলে না।
তা বাবু কাপল বলকটা কি?
হ্যাঁ, আব্বা তুমি তো বোঝো নাই, ওই যে ইউটিউবে ফেসবুকে টিকটকে দাও না স্বামী স্ত্রী ভিডিও করে, ওই রে কয় কাপল ব্লক করে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এ শালা জাইরু, তুই কথা খান করলি কি? আমি এই এলাকার মসজিদ কমিটির সভাপতি, তুই আমার সাল হয়ে বউ নিয়ে ভিডিও করতে চাস?
না আব্বা তুমি তো বোঝো না, বর্তমান যুগে তো এগুলো না করলে চলে না, আর এইগুলো না করলে তো টাকা হয় না, এগুলো করলেই তো টাকা আর টাকা, এগুলো কোনো বিষয় না এই যুগে। বর্তমান যুগে তো ইউটিউবে ফেসবুকে এইগুলোই বেশি দেখে কাপল ব্লগার, আর ওইগুলো নেই ভিউ বেশি, আর ভিউ হলেই তো টাকা আর টাকা। আব্বা তা আমার ছোটখাটো একটা বিয়ে হারাই দাও টিকটকার মেয়ে দেহে, তাহলে আমি ব্লগার করে টাকা পয়সা পাবানি, আর ক্যামেরা কিনতেও তোমার টাকা দেয়া লাগবে না নে, ই কিনতেও হুন্ডা কিনতেও টাকা দেয়া লাগবে না নে, ও তো শ্বশুর বাড়িতেই ম্যানেজ করবানি।
দেহি কথা যখন কইছে একটু ভাইবে চিনতে দেহি। আর এই এলাকায় তো আমার একটা মান সম্মান আছে, আমি মসজিদ কমিটির সভাপতি।
তাই বিষয়টা বাবার আছে না, আমি আমাকে ইমাম সাহেবের সাথে কথাবার্তা কয়ে দেখি যে এই যে কাপড় গুলো না কি কও, এ কি জায়েজ কি না, আমি একটু যাইনে দেখি ইমাম সাহেবের সাথে, পরে তোমার সাথে কথা কই।
হ্যাঁ আব্বা। আব্বা, আমাকে মহল্লার ফুজুর তো অতটা শিক্ষিত না আব্বা। ওই যে বর্তমান যুগে যে ভাইরাল হয়েছে মেসেজ ড্রপ করে যে ফুজুরটা না, আপনি ওই ফুজুরটার দ্বারা যান, উনি ভালো মশলা মশলা জানে, উনি ভালো করতে পারবেন যে কি দিয়ে কি অবস্থা।
আচ্ছা বাবু ঠিক আছে, এখন আচ্ছালায় কাজ কর, দেখবানি কাইলে আমি হুজুরের দ্বারা যাবা নি, আচ্ছালায় কাজ কর।